বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা বন্ধুরা স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কথা দিয়েছেন, এই জিনিসটি পবিত্র শিবরাত্রির রাতে লুকিয়ে আপনি যদি এই গাছের মূলটি ধারণ করতে পারেন তাহলে জীবনে কখনো অর্থের কমতি হবে না। অর্থ যেখান থেকেই হোক আপনার হাতে আসবেই এবং বাবা মহাদেবের অশেষ কৃপায় আপনার জীবন ধনধান্যে পরিপূর্ণ থাকবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনি যদি আপনার বাড়িতে এই ক্রিয়াটি, সামান্য ক্রিয়াটি একবার করে ফেলতে পারেন তাহলে আপনাদের জীবন থেকে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে। সেই সঙ্গে ঘরের বাস্তুদোষ দূর হবে এবং বাবা ভোলানাথের আশীর্বাদে এবং অশেষ কৃপায় আপনাদের জীবন পরিপূর্ণতা ও ধনধান্যে ভরে উঠবে তথা বাবা মহাদেবের আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন এই সামান্য ক্রিয়াটির মাধ্যমে। বন্ধুরা, এই ক্রিয়াটি কখন করবেন এবং আপনারা কিভাবে করবেন তা সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। তাই আজ আপনাদেরকে আমি একান্ত অনুরোধ করব, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্টে অবশ্যই মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে বাবা মহাদেবের আশীর্বাদ পেতে কমেন্টে অবশ্যই লিখবেন হর হর মহাদেব। সকল সমস্যার সমাধান হবে যদি জ্যোতিষশাস্ত্রের এই নিয়মগুলি মেনে এই কাজগুলি আপনারা করতে পারেন। আজ আপনাদের বলবো এই বেল গাছের টোটকা। দেখুন বন্ধুরা, বেল গাছ কিন্তু অত্যন্ত পবিত্র একটি গাছ। এই বেল গাছের মূল ধারণ করলে জীবনের সকল জটিলতা থেকে মুক্তি পেতে পারেন। এই পবিত্র শিবরাত্রির দিন একটি বেল গাছের মূল নিয়ে ভালো করে পরিষ্কার করে নিন। এবার তাতে চন্দন লাগান। এই মূল ভগবান শিবকে নিবেদন করুন এবং পুজো করুন। তারপর সাদা সুতো দিয়ে ধারণ করতে হবে আপনাকে। মহিলারা বাঁ হাতে এবং ছেলেরা ডান হাতে। নানা কারণে জীবনে একাধিক সমস্যা লেগে থাকে, কখনো আর্থিক জটিলতা, কখনো পারিবারিক অশান্তি, কখনো চাকরির চিন্তা, কখনো কখনো সমস্যা এমনভাবে ছেঁকে ধরে যে আমরা কি করব ভেবে পাই না।
তাই সমস্যা থেকে মুক্তির উপায় পাওয়া যায় না। এবার সকল সমস্যার সমাধান হবে জ্যোতিষশাস্ত্রের এই টোটকায়। আজ রইল আপনাদের কাছে এই বেলগাছের বিশেষ কয়েকটি টোটকা। বেলগাছের মূল ধারণ করলে জীবনে সকল জটিলতা থেকে মুক্তি পেতে পারেন। জেনে নিন কিভাবে পালন করবেন এই টোটকা। দেখুন বন্ধুরা, এই কথাগুলি কোনো জ্যোতিষশাস্ত্রের কথা নয়। লিঙ্গ পুরাণে কবে বেলপাতা তুলতে নেই সে বিষয়ে উল্লেখ পাওয়া যায়। এই পুরাণ অনুযায়ী চতুর্থী, অষ্টমী, নবমী, চতুর্দশী, অমাবস্যা, সংক্রান্তির সময় সোমবার গাছ থেকে বেলপাতা তোলা নিষিদ্ধ। শিব ও দেবতাদের বেলপাতা প্রিয় হওয়ার তাদের অর্পণ করার জন্য কোনো দিন বা কাল জানার প্রয়োজনীয়তা নেই। এটি সবসময় ব্যবহার করা যায়। তবে যে দিন বেলপাতা তোলা নিষিদ্ধ সেই দিন যদি দেবী দেবতাদের বেলপাতা অর্পণ করতে চান তাহলে একদিন আগে বেলপাতা তুলে রাখবেন। বেলপাতা কখনো বাসি বা অশুদ্ধ হয় না। একবার ব্যবহারের পর ধুয়ে দ্বিতীয়বার ব্যবহারের জন্য ব্যবহার করা যায়। একটি বেলগাছের মূল নিয়ে ভালো করে পরিষ্কার করে নিন। এবার তাতে চন্দন লাগান। এই মূল ভগবান শিবকে নিবেদন করুন এবং পুজো করুন। তারপর সাদা সুতো দিয়ে ধারণ করতে হবে এবং কোমর অথবা হাতে লাগাতে হবে এবং ধারণ করলে সমস্যা হলে মানিব্যাগে রেখে দিন। অর্থাৎ আপনার যদি হাতে বা কোমরে বাঁধতে কোনো সমস্যা হয় তাহলে সেই মূলটি মানিব্যাগে রেখে দিন। এই মূল এতে একাধিক উপকার পাবেন। কোনো উদ্দেশ্যে সফল হবে সেই বেলগাছের মূল ধারণে করলে। জ্যোতিষশাস্ত্রে মূল ধারণের বিস্তর ভূমিকা আছে। হয়তো নানা কারণে কোনো কাজে সফল হচ্ছেন না, দীর্ঘদিন ধরে চেষ্টা করেও অসফল হচ্ছেন, সেক্ষেত্রে বেলগাছের মূল ধারণ করতে পারেন, এতে আপনারা উপকার পাবেন। তবে পবিত্র শিবরাত্রির দিন আটই মার্চ শুক্রবার এটি করলে বেশি কার্যকারী পাবেন আপনারা। তারপরে আরেকটি বিশেষ টোটকার কথা বলবো। পারিবারিক অশান্তি দূর হবে বেলগাছের মূল ধারণে। পারিবারিক অশান্তি নানা কারণে লেগেই থাকে, সেই সমস্যা থেকে মুক্তি পেতে বেলগাছের মূল বেশ উপকারী। পারিবারিক বিবাদ থেকে মুক্তি না পেলে বেলগাছের মূল ধারণ করুন। সাদা সুতোয় বেঁধে মূল এবং পড়ুন, উপকার পাবেন। প্রভাবশালী করে তুলবে, আত্মবিশ্বাস বাড়বে বেলগাছের মূল ধারণ করলে, এমনই মতো শাস্ত্রে বলা আছে।
বেলগাছের মূলের গুণে ব্যক্তির আত্মসম্মান বৃদ্ধি পায়, এটা শুভ হিসেবে গণ্য হয়, এতে উপকার পাবেন। তারপরে আরেকটি টোটকার কথা বলবো, এটি একটি গুরুত্বপূর্ণ টোটকা। বাচ্চারা পড়াশোনা নিয়ে নানা রকম জটিলতা চলতেই থাকে, অনেক বাচ্চারাই পড়ায় মন বসে না। এক্ষেত্রে বাচ্চার পড়ায় উন্নতি ঘটাতে চাইলে তাকে বেলগাছের মূল পড়ান, এতে বাচ্চার পড়াশোনার উন্নতি হবে। হয়তো নানা কারণে আপনার শত্রু সংখ্যা বেড়েই চলেছে, এমন হলে বেলগাছের মূল ধারণ করুন, এতে শত্রুর সংখ্যা হ্রাস পাবে। এমনকি কারোর কুনজর থেকে মুক্তি পেতে পারেন বেলগাছের মূল ধারণ করলে। তাই সকল দুর্ভোগ কাটাতে মেনে চলুন বেলগাছের এই টোটকা। মূল ধারণ করে সকল জটিলতা থেকে মুক্তি পান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দিন। আর কমেন্টে অবশ্যই লিখবেন হর হর mahadev.